আমরা যখন রেডিং পড়ি, রেডিং পড়ার সময় কিন্তু এই ধরনের কঠিন থেকে কঠিন শব্দ এসে আমাদের সামনে উপস্থিত হয়, কিন্তু সেই শব্দটা তখন কি উচ্চারিত হবে, কীভাবে বানান করতে হবে তখন বুঝতে পারেন না। আশা করি আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে স্ক্রিনে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন, এই শব্দগুলো তো আপনারা শিখতে পারবেনই, কিন্তু বাকি যে কঠিন থেকে কঠিন শব্দ রয়েছে, সামনে আসলেও আপনাদের পড়তে কোনো সমস্যা হবে না। তাহলে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন, স্ক্রিনে যেই শব্দগুলো রয়েছে এটা আমি কিভাবে বানান করি ও সঠিক উচ্চারণ কি, সঠিক বানান কি আপনারা শিখতে পারবেন। তাহলে ভিডিওটি লক্ষ্য করে আপনারা দেখেন। তাহলে এই প্রথম যে শব্দটি রয়েছে, এই শব্দটি কীভাবে বানান করি আপনারা লক্ষ্য করেন। প্রত্যেকটি শব্দ আমি কীভাবে বানান করি আপনারা লক্ষ্য করে শুধু ভিডিওটি দেখেন, তাহলে শিখতে পারবেন। তাহলে এই শব্দটি দেখেন কি উচ্চারিত হবে, সংক্রান্ত। সংক্রান্ত কীভাবে বানান করি লক্ষ্য করেন। দন্ত্য স অনুস্বর সং, ক রফলা আকার ক্রা, সংক্রা, দন্ত্য ন সংযুক্ত ত, সংক্রান্ত, সংক্রান্ত। তারপর এই শব্দটি দেখেন, দন্ত্য স প লফলা হ্রস্ব ইকার প্লি, স্প্লি, দন্ত্য ট, স্প্লিট, স্প্লিট। আবার বলছি এই শব্দটি, দন্ত্য স প লফলা হ্রস্ব ইকার প্লি, স্প্লি ট, স্প্লিট, স্প্লিট। তারপর এই শব্দটি দেখেন, দন্ত্য স ক রফলা হ্রস্ব ইকার ক্রি, স্ক্রি, দন্ত্য ন, স্ক্রিন, স্ক্রিন। বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখেন, প রফলা ওকার প্রো, ট রফলা একার ট্রে, প্রো ট্রে, হ্রস্ব ই ট ইট, প্রো ট্রে ইট, প্রো ট্রে ট্রে ইট, প্রো ট্রে ইট। তারপর এই শব্দটি দেখেন, দন্ত্য ন হ্রস্ব ইকার নি, তাহলে এটা হেটকাটা মূর্ধন্য ষ, হেটকাটা মূর্ধন্য ষর মতো উচ্চারিত হবে, তালব্য শর মতো উচ্চারিত হবে, কিন্তু দন্ত্য স হবে না। এটা হেটকাটা মূর্ধন্য ষ ধরতে পারেন। দন্ত্য ন হ্রস্ব ইকার নি, হেটকাটা মূর্ধন্য ষ, ক রফলা হ্রস্ব ইকার ক্রি, নিষ্ক্রি, অন্তঃস্থ অ, নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়। আবার বলছি, শব্দটি লক্ষ্য করেন। দন্ত্য ন হ্রস্ব ইকার নি, মূর্ধন্য ষ, হেটকাটা মূর্ধন্য ষ, এটি একই শব্দ। অনেকেই মূর্ধন্য ষ বলে, অনেকেই হেটকাটা মূর্ধন্য ষ বলে, বুঝতে পেরেছেন? তাহলে একটা বললেই হইল। দন্ত্য ন হ্রস্ব ইকার নি, মূর্ধন্য ষ, ক রফলা হ্রস্ব ইকার ক্রি, নিষ্ক্রি, অন্তঃস্থ অ, নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়। বুঝতে পেরেছেন? তারপর এই শব্দটি দেখেন, দন্ত্য স ম সংযুক্ত বফলা, সম্ম। মর সঙ্গে বফলা যুক্ত হওয়ার কারণে মটা দুইবার উচ্চারিত হবে, মানে বফলাটা ম হয়ে যাবে। দন্ত্য স ম সংযুক্ত বফলা, সম্ম, দন্ত্য ন সংযুক্ত দ দীর্ঘ ঈকার সম্বন্ধী, অন্তস্থ অ, সম্বন্ধীয়, সম্বন্ধীয়, দন্ত্য স, দন্ত্য ন সংযুক্ত চ আকার চা, সঞ্চা, হ্রস্ব ইকার রি, ত, রিত, সঞ্চারিত। সম্বন্ধীয় সঞ্চারিত। বুঝতে পেরেছেন? আমরা অনেকেই এই বানানটা ভুল করি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য একটি ভিডিওতে আরও কঠিন থেকে কঠিন শব্দ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।